ছোট্ট বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আর আজ আমরা দেখব বাংলা বর্ণমালার যে বর্ণগুলো, সেগুলো কী করে সুন্দর করে পড়া হয়। প্রথমে অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি খাবো পেড়ে। হর্ষই, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔষধ খেতে মিছে বলা। ক, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খেকশিয়ালি পালায় ছুটি। গ, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে। ত, তিমি আপন শিকার ধরে। থ, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নেই। ধ, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, যাতা ঘোরে হাতের জোরে। র, রাজহাঁসটির গলা সরু। ল, লাঠির চোটে পালায় গরু।
তালব্য শ, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, সিংহ রাগে কিশোর নাড়ে। হ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে ছোট্ট বন্ধুরা, এখানে আমরা বাংলা বর্ণমালাগুলোকে পড়লাম। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।